জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, পহেলা বৈশাখের দিন আপনাদেরকে একটা বিশেষ কাজের কথা বলবো। ধুনো আপনাদেরকে কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে এসে সেই ধুনো দিয়ে একটা কাজ করবেন, তাহলে আপনাদের গৃহে সুখ শান্তির অভাব হবে না। সারা বছর আপনাদের গৃহে সুখ শান্তি তো থাকবেই, তার সঙ্গে আপনাদের এই যে শত্রু ভয় বা আশেপাশে শত্রু আমার ক্ষতি করে দিতে পারে, বা শত্রুরা অনেক সময় জ্বালাতন করে, ক্ষতি করে, সে সমস্ত শত্রুরাও দমন হয়ে যাবে। আপনারা নির্বিঘ্নে খুব ভালোভাবেই সারা বছরটাই কাটাতে পারবেন। আমি যে বিশেষ কাজটার কথা বলবো অবশ্যই এই দিন করবেন আপনারা। আর তার সঙ্গে আমি আরও কিছু কথা বলবো। দেখুন, যদি ভিডিও ছেড়ে প্রথমেই আপনারা পালিয়ে যান তাহলে তো কিছুই জানতে পারবেন না। তাই আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা সঙ্গে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। দেখুন, আমি প্রথমে আপনাদেরকে যে কথাটা বলবো, এই পহেলা বৈশাখের দিন বাড়ির মহিলারা অনেক সময় বাপের বাড়ি যান বা কোনো আত্মীয়র বাড়ি যান। আবার অনেক সময় দেখা যায় কি, বাড়ির মানুষজনেরা হয়তো দূর ভ্রমণে যান। তো আমি বলবো এই দিনটায় বাড়ি থেকে কোথাও না যাওয়ার জন্য। আর বাড়ির মহিলাদের তো আমি অবশ্যই বলবো, বাড়ির মেয়েদের আমি অবশ্যই বলবো তারা যেন এই দিন বাপের বাড়ি বা কোনো আত্মীয়র বাড়ি না যায়। কেন জানেন? দেখুন, এই পহেলা বৈশাখের দিন এতটাই শুভ পবিত্র দিন, তাই এই দিন যদি আপনারা আপনাদের গৃহে থেকে মা লক্ষ্মী নারায়ণের, গণেশজির পুজো করতে পারেন, তাহলে খুব সুখ আসে সংসারে, সচ্ছলতা আসে। আপনাদের জীবনের সমস্ত নেতিবাচকতা গৃহ থেকে দূরে চলে যায়। ঝগড়া ঝাঁটি, অশান্তি, বিবাদ, যে নিত্যদিনের ঝামেলা সহ্য করতে হয় সেটা আর করতে হয় না। তাহলে সারা বছরটা আপনারা খুব ভালোভাবে কাটাতে পারবেন। তার সঙ্গে পুজো অর্চনার সঙ্গে আমি যে কাজটার কথা বলবো সেটা যদি করতে পারেন, আপনারা ভীষণ লাভবান হবেন। দেখুন, এই পহেলা বৈশাখের দিন আনন্দ নিশ্চয়ই করবেন আপনারা, কিন্তু অতিরিক্ত উচ্ছ্বাস মনের মধ্যে আনবেন না। এই দিন শান্তভাবে, সুন্দরভাবে, স্বাভাবিকভাবে যাতে দিনটা কাটানো যায়, সারা দিনটা, সেই চেষ্টা করা প্রত্যেকেরই কিন্তু উচিত। সকলকে নিয়ে পরিবারের সুন্দরভাবে হাসি খুশি মনে কাটানো উচিত।
এই দিন সকলে মিলে একসঙ্গে খাবার খেলে খুব ভালো। তারপর এই পহেলা বৈশাখের দিন যদি পশু পাখিদের কিছু খাওয়ানো যায়, গরুকে বলুন, কুকুরকে বলুন, বিড়ালকে বলুন, বা পাখিদের যদি একটু জল ব্যবস্থা করতে পারেন, কোনো জায়গায় একটা পাত্রে জল রেখে দিলেন, সেইখানে পাখিরা এসে খাবে বা পশুরা এসে খাবে, ভীষণ ভালো। এই দিন পশু পাখিদের কোনো খাবার খাওয়ানো, জল খাওয়ানো খুব ভালো। আর যদি আপনি যে জলটা রেখেছেন সেই জলটা যদি এসে খায় কোনো পশু পাখিতে, আপনার জীবনে সমস্ত খারাপ জিনিস চলে যাবে, আপনার পাপ নষ্ট হয়ে যাবে, আপনার খুব ভালো হবে। তাই আমি বলছি আপনাদেরকে, আপনারা করবেন এই কাজটা অবশ্যই। আর যদি সম্ভব হয় কোনো দুস্থ মানুষকে যদি সহযোগিতা করা সম্ভব যদি হয় অবশ্যই করবেন। দুস্থ মানুষ অথবা খোঁড়া, অন্ধ, এরকম ধরনের মানুষদেরকে কিছু দেওয়া বা সাহায্য করা, পাশে দাঁড়ানো খুব ভালো। আর এই দিন অবশ্যই আপনারা যে কাজটা করবেন সেই কাজটার কথা আমি বলে দিই। দেখুন, ধুনো আপনাদের ঘরে যদি থাকে সেই ধুনো হবে, অথবা আপনাদের বাড়িতে যদি ধুনো না থাকে ধুনো কিনে নিয়ে আসবেন, তার সঙ্গে একটু গুগ্গুল কিনে নিয়ে আসবেন, আর তেজপাতা 7টা, লবঙ্গ 7টা, কর্পূর একটা অথবা দুটো, তার সঙ্গে ধুনো তো থাকছেই, গুগ্গুল থাকছে। এই জিনিসগুলো একসঙ্গে জ্বালাবেন। জ্বালিয়ে আপনারা ওই যে পুজো করলেন, মা লক্ষ্মীনারায়ণের পুজো করলেন, তারপর আপনাদের বাড়িতে গোটা বাড়িটা, সারা বাড়িটা, আপনার দোতলায় ঘর থাকলে দোতলায়, আশেপাশে আপনার বাড়ির চারিপাশে যদি জায়গা থাকে চারিপাশে গোটা বাড়িটায় আপনারা ওই ধুনো দেখাবেন খুব সুন্দর করে এই দিন। আর যদি পুজো করার পর দেখাতে পারেন অথবা সন্ধ্যার সময়তেও দেখাতে পারেন। দেখুন, এই কাজটা যদি করেন না, আপনাদের জীবনে যে শত্রু ভয় আছে, শত্রু অনেক সময় শত্রুরা জ্বালাতন করে, সে সমস্ত শত্রুও কিন্তু নিধন হয়ে যাবে। আপনার জীবনে আর শত্রুতামি করবে না, দেখবেন আপনার বন্ধু হয়ে যাচ্ছে এই দিন যদি এই কাজটা করতে পারেন। আর গরু যদি আপনার বাড়িতে থাকে, অনেকের গ্রামের দিকে নিজেদের গরু থাকে, অথবা যদি আপনার গ্রামের দিকে বাড়ি হয়, তাহলে গরু যদি পান, সেই গরুকে যদি খড় খাওয়াতে পারেন, আর জল খাওয়াতে পারেন, তার সঙ্গে আপনারা একটু গুড় খড়ের সঙ্গে দেবেন, গরুকে খাওয়াবেন। আর ওই গরুটাকে যদি আপনার বাড়ির চারিপাশে 3 পাক ঘোরাতে পারেন অথবা 5 পাক অথবা 7 পাক ঘোরাতে পারেন, তাহলে ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। আপনাদের সারা বছর কোনো কাজে আপনারা বাধা পাবেন না, কোনো কাজে অসফল হবেন না, ভীষণভাবে সফলতা পাবেন সমস্ত কাজে। যদি আপনারা এই দিন গরুকে খাওয়াবেন আর যেটা বললাম ঘোরাবেন আপনার বাড়ির চারিদিকে, তাহলে ভীষণ ভালো ফল পাবেন আপনারা। ভীষণভাবে আপনাদের সংসারে ঐশ্বর্য আসবে, টাকা পয়সা আসবে। তাছাড়া দেখুন, সারা বছরই যদি গরুকে খাওয়াতে পারেন তাহলে খুব ভালো। যেমন ধরুন আমাদের যে সবজিগুলো আসে, সেই সবজিগুলো আমি শহরের কথাও বলছি বা গ্রামের কথাও বলছি, তারা কিন্তু ইচ্ছা করলেই পারেন। যারা একটু মানে শহরের দিকে বাড়ি, হয়তো দেখবেন গ্রাম থেকে তো কাজের লোকেরাও কাজ করতে আসে, তাদের হয়তো গরু আছে বাড়িতে। তো আপনার যে আনাজের খোসাগুলো, সবজির খোসাগুলো, সেই খোসাগুলো যদি সে চায় তাকে দেবেন, দিলেও কিন্তু সে গরুকে খাওয়াবে, খাওয়ালে আপনার ভালো হবে। তাই খোসাগুলো তো সেই ফেলেই দেওয়া হয়, তাই ওই খোসাগুলো যদি অন্তত তার সঙ্গে যদি কিছু সবজি মাঝে মধ্যে হয়তো দিলেন একটা, গরুকে খাওয়ানো অত্যন্ত ভালো। আর আপনার বাড়িতে যদি এই দিন কুকুর বিড়াল আসে, বিশেষ করে যদি মানে সব থেকে শুভ আর কি, আমি যেটা বলতে চাইছি শুভ, কালো কুকুর এলে খুব শুভ। আর অন্যান্য কুকুররা এলেও খারাপ নয়, আমি খারাপ বলছি না, তবে কালো কুকুর এলে বেশি শুভ। আর যদি সাদা বিড়াল আসে বেশি শুভ। আমি এর পরে যে ভিডিওটা বানাবো সেই ভিডিওটায় আমি আপনাদেরকে, আগে ভিডিও আমার দেওয়া আছে পাখিদের সম্বন্ধে, তো এই বৈশাখ মাসে কোন পাখি এলে শুভ আর কোন পাখি এলে অশুভ আমি আপনাদেরকে বলে দেবো বৈশাখ মাসের। আগে যে বলা আছে সেগুলো না, এগুলো সম্পূর্ণ নতুন পাখিদের কথা আমি বলে দেবো আপনাদেরকে পরের ভিডিওতে। তো আপনারা এই দিন এই কাজটা অবশ্যই করবেন। তার সঙ্গে আমি আরো একটা কাজের কথা বলে দিচ্ছি, সেই কাজটাও আপনারা করতে পারেন। আপনারা একটা তামার ঘট নেবেন এই পয়লা বৈশাখের দিনে। যারা বিশেষ করে ব্যবসা করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারা কিন্তু ভীষণ লাভবান হবেন। বা ব্যবসা যারা করেন না, এমনি বাড়িতেও আপনারা করতে পারেন, রাখতে পারেন, তাহলেও কিন্তু আপনারা ভালো হবে আপনাদের। তো আমি বলে দিচ্ছি, যেমন একটা তামার ঘট নেবেন, তামার ঘট নেবেন, গোটা সুপুরি নেবেন, গোটা সুন্দর দেখে সুপুরি নেবেন, হরিতকি নেবেন, 5টা কড়ি নেবেন, আর হলুদের গাঁট নেবেন, একটা হলেও চলবে। তার সঙ্গে আতপ চাল, আতপ চাল একটু গোটা গোটা দেখে নেবেন, যেন ভাঙা ভাঙা না হয়, খুদ খুদ না হয়, একটু বেশ গোটা গোটা আতপ চাল দেখে একটু অল্প করে আতপ চাল নিয়ে নেবেন। ওই আতপ চাল, ওই যে জিনিসগুলো বললাম, ওই সমস্ত ওই জিনিসগুলো তামার ঘটের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে মুখটা শালু কাপড় দিয়ে বেঁধে দেবেন। বেঁধে যদি আপনি আপনার যেখানে ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য করেন, সেখানে যদি ক্যাশ বাক্স আছে, সেই ক্যাশ বাক্সর উপরেও রাখতে পারেন, অথবা যদি ক্যাশ বাক্স বড় হয় তাহলে ক্যাশ বাক্সর ভেতরেও রাখতে পারেন। যদি রাখেন, এই পয়লা বৈশাখের দিনেই করতে হবে কিন্তু, খুব ভালো, খুব মঙ্গল। আর যারা বাড়িতে রাখবেন তারা যদি চালের পাত্রে রাখেন ভালো, অথবা আপনার যেখানে লকার আছে সেখানে রেখে দিতে পারেন। আর যখন পুজো করবেন আপনারা অবশ্যই তামার ঘরটা ওইভাবে বেঁধে মা লক্ষ্মীর সামনে রেখে পুজোটা করে নেবেন। তারপর আপনারা আপনাদের যেখানে যেখানে বললাম ওইখানে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো, খুব শুভ। এরপর আমি যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখুন, যারা আপনারা ব্যবসা বাণিজ্য করছেন তারা এই দিন, এই পহেলা বৈশাখের দিন কাউকে ধারে মালপত্র দেবেন না, আর কারোর থেকে ধার নেবেনও না, কারোকে ধারে মালপত্র, সবার কথাই বলছি, কারোর থেকে এই দিন ধার নেবেন না, কাউকে ধার দেবেন না। আর যারা ব্যবসা করেন তারা এই যে দোকান থেকে খরিদ্দারকে যে মাল দেবেন, আপনারা কিন্তু ধারে দেবেন না। এই দিনটাই বলবেন যে ধারে দিতে পারবো না। আর যদি একান্তই আপনার ধারের দোকান হয়, যে ধার দেয়া আপনার অভ্যাস হয়ে গেছে বা ধার নেয়া আপনার কাছ থেকে ধার পায় বলে আপনার কাছ থেকে এই মালপত্র কেনে, মানে এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি বলবো দোকান বন্ধ রাখুন, তাও ভালো। যে কাজটা করার কথা বললাম ওই কাজটা করে দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে আসবেন, সেটাও ভালো। কিন্তু ধারে এই দিন ভুলেও দেবেন না। তাহলে আমার কথা মিলিয়ে নেবেন, এই দিন যদি ধারে মালপত্র দেন না, আপনার সারা বছর ভালো লেনদেন হবে না। তাই এই দিন এই কাজটা করা যায় না। আর এই দিন কোনো ভালো সিদ্ধান্ত নেওয়াটাও কিন্তু ঠিক নয়। কোনো মানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই পয়লা বৈশাখের দিনে হুটহাট করে নিয়ে ফেলা উচিত হবে না। এমন অনেক কিছু কাজ আছে যেগুলো করা উচিত নয়, আমি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। তারপর এই দিন অবশ্যই খাওয়া দাওয়া খুব বুঝে মেপে খাওয়া দাওয়া করতে হয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো খেলে শরীরের মধ্যে ক্ষতি হতে পারে, আর ক্ষতি হওয়া মানে শরীর খারাপ হওয়া মানেই এই দিনটা মাটি হয়ে গেল, তার মানে আপনার সারা বছরটাই নষ্ট হয়ে যাবে। তাই এই দিন ভুলেও যে জিনিসগুলো খাওয়া যাবে না সেগুলো আমি অল্প করে একটু বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এই দিন বেশি করে জল খাবেন, আর মাছ মাংস যদি না খান তো ভালো। অবশ্যই মাছ যদিও খান, মাংসটা কিন্তু এই দিন ভুলেও খাবেন না। মাংস ডিম এই দিন খাওয়াটা উচিত হবে না, মাছ যদিও বা খান। আর তার সঙ্গে আমি বলবো এই দিন আপনারা মিষ্টি দই, এইরকম ধরনের মিষ্টি দই মিষ্টিগুলো অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত মাত্রায় খেয়ে নেবেন না। অতিরিক্ত মাত্রায় টক খাওয়া আপনারা এই দিনটা কিন্তু অতিরিক্ত মাত্রায় খাবেন না, অল্প পরিমাণে আপনারা খেতে পারেন। আর নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন এই দিন। সকলকে নিয়ে হাসি খুশি মনে সারাদিনটা কাটানোর চেষ্টা করবেন, সুস্থ রাখার চেষ্টা করবেন নিজেকে। তো আজকে তো অনেক কথাই হলো, আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, এমনই ভালো ভালো তথ্য নিয়ে আমি আপনাদের সামনে আসব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন অবশ্যই, তাহলে আমি প্রেরণা পাবো। আপনাদেরকে অনেক ভালো ভালো তথ্য আরও আমি দিতে চাই, যাতে আপনারা লাভবান হতে পারেন, উপকৃত হতে পারেন, আগামী দিনে খুব সুন্দরভাবে সুখে শান্তিতে দিন কাটাতে পারেন। সেই চেষ্টা আমি করে যাচ্ছি এবং করে যাব। আপনাদের সঙ্গে থাকার আমি আপ্রাণ চেষ্টা করে যাব। অবশ্যই আপনারাও কিন্তু আমার সঙ্গে থাকুন। আজকে আসছি তাহলে।